বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে বিএনপির রাজনীতিরও বিদায় ঘণ্টা বেজে যাবে বলে এমন মন্তব্য করেছেন ইনকিলাব মঞ্চের উসমান হাদি। দর্শক, তার এই কথাগুলো আসলে লজিক্যালি অনেক কথাই বলেছে। আপনি পুরো ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন তার কথাগুলো আসলে ঠিক কিনা। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি এখন অত্যন্ত গুরুতর অসুস্থ এবং হাসপাতালে ভর্তি আছেন। আমরা তার জন্য দোয়া করি। দলমত নির্বিশেষে দলের ঊর্ধ্বে গিয়ে বেগম জিয়াকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি এবং ওলামাই কেরামদেরকে তিনি যথেষ্ট সম্মান করেছেন। আপোষহীন এই দেশনেত্রী এখন মৃত্যু শয্যায় শায়িত। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই বেগম খালেদা জিয়া যেন অতি দ্রুত সুস্থতা লাভ করেন। দর্শক, উসমান হাদির এই ভিডিও চিত্রটা তুলে দেবো। আসলেই কি বাংলাদেশ থেকে বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে বিএনপির রাজনীতির ইতি ঘটবে? আপনার কাছে কি মনে হয়? ভিডিও চিত্র তুলে ধরবো এবং আজকে ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো কিশোরগঞ্জ 2 আসনের জামায়াতে ইসলাম এবং বিএনপির দুই প্রার্থী একই মঞ্চে একই মাহফিলে কি ঘটেছে, অঘটন নাকি কোনো ইতিহাস সৃষ্টি করেছে? দর্শক, ইতিহাসই বলবো, কিশোরগঞ্জ 2 আসনের বিএনপির প্রার্থী তারেক মনোয়ার বসা থাকা অবস্থায় তিনি ঘোষণা করছেন জামাত ইসলামের প্রার্থী কথা বলার জন্য। দর্শক, এই সৌহার্দ্যপূর্ণ ভিডিওটি অত্যন্ত নেট দুনিয়ায় সাড়া ফেলেছে, আপনার কাছেও ভালো লাগবে। এরকম ভ্রাতৃত্ব বন্ধন, সাম্যের, ইনসাফের রাষ্ট্র আমরা চেয়েছিলাম, যেখানে কোনো দলাদলি থাকবে না, হানাহানি থাকবে না, আমার দল আমার কাছে, তার দল তার কাছে থাকবে। দর্শক, ভিডিও চিত্রটা আপনাদেরকে তুলে ধরবো, অত্যন্ত ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে আমি আছি, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যায়। দর্শক, উসমান হাদির জ্বালাময়ী ভাষণটি একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন কিশোরগঞ্জ 2 আসনের মনোনীত এমপি পদপ্রার্থী জামাত ইসলাম এবং বিএনপির একই মাহফিলে এবং তারেক মনোয়ারও ছিলেন সেই মাহফিলে, কি বলেছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কটিয়াদি পাকুন্দিয়া আসনের এমপি পদপ্রার্থী জনাব শফিকুল ইসলাম, মৌলানা শফিকুল ইসলাম মরল সাহেব, উনি আপনাদের কাছে দোয়া চাচ্ছেন। উনি নাকি আরেকটা জরুরি প্রোগ্রাম, আমারও জরুরি প্রোগ্রাম আছে, এখন আমরা দুজনে জরুরি প্রোগ্রাম।
আমি আপনাদের সুস্বাস্থ্য দিকে কামনা করছি। আজকে দুজন গুণী ব্যক্তি আপনারা পেয়েছেন, আল্লামা তারেক মনোয়ার সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহ পাক ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুক, সিহাতে কুল্লিয়া আজিলা দান করুক। আমাদের মাঝে আরেকজন গুণী ব্যক্তি অ্যাডভোকেট জালালউদ্দিন ভাই, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এমপি প্রার্থী। আমরা কটিয়াদি পাকুন্দিয়া নিয়ে ভাবছি, আগামী দিনে ন্যায্যতার ভিত্তিতে ইনসাফ ভিত্তিক মানবিক একটি কল্যাণময় বাংলাদেশ আমরা উপহার পেতে চাই। এই দেশে আমরা বৈষম্য দূর করতে চাই, সবার অধিকার সুরক্ষিত হোক সেই প্রত্যাশায় আল কোরআনের আলোকে বাংলাদেশ গঠিত হবে।
এদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের ভিত্তিতে একটি সমাজ নির্মিত হবে, যেখানে কোনো প্রকার অন্যায় থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসী হবে না, কোনো প্রকার নৈরাজ্য হবে না। ইনশাল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের ভিত্তিতে সবাই উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে সবার কল্যাণের জন্য সবাই কাজ করবে ইনশাল্লাহ। এরকম মনোভাব নিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ। এই কটিয়াদি, পাকুন্দিয়া তথা কিশোরগঞ্জ, এই বাংলাদেশ আপনার, আমার, আমাদের সবার, এটাকে গড়ে তুলতে হলে অবশ্যই আমাদের সদিচ্ছা লাগবে, সহযোগিতা লাগবে, একে অপরে সবাই মিলে কাজ করতে হবে ইনশাল্লাহ। আমি আপনাদের সবার কথাগুলা আগামী দিনে জাতীয় পর্যায়ে উপস্থাপন করার দ্ব্যর্থহীন প্রত্যয় ব্যক্ত করছি। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আগামী দিনে যে কোনো কল্যাণমূলক কাজের সাথে আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, সেই জন্য আমার জন্য দোয়া করবেন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনায় আজকে মাহফিল যারা আয়োজন করেছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমাকে একটু সুযোগ করে দিয়েছেন, সেজন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়িপাল্লা।
আমরা আসলে এরকম দেশে চাই যেখানে আমি যদি পরাজিত হই, বিরোধী দলকে আমি অবশ্যই স্যালুট জানাবো এবং তাকে সহযোগিতা করব দেশকে এগিয়ে নেওয়ার জন্য। যেরকম ফেসিস্টকে খেদানোর ক্ষেত্রে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা দলের মানুষ কিন্তু ঐক্যবদ্ধভাবে ছিল। তো দেশের স্বার্থে, দেশকে রক্ষার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে কাজ করতে হবে ইনশাআল্লাহ। দর্শক, আগামী নির্বাচনে কে হবে বিজয়ী দল সেটা তো সময় বলে দিবে, জনগণ নির্ধারণ করবে। এর আগে আমাদের ভিতর থেকে যেন মারামারি, হানাহানি, একে অপরের অন্য দলকে ঘায়েল করার জন্য যুদ্ধবিধ্বস্ত অবস্থা চলে যায়, এরকম যেন না হয়। দর্শক, তো চলুন আপনাদেরকে এখন তুলে ধরি উসমান হাদি কি নাম বলছেন, যিনি বলেছেন বিএনপির বিদায় ঘন্টা বেজে যাবে বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে। এখনো বিএনপি যেটুকু না, সেটা বিএনপির বেগম জিয়ার নামে। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে। কিন্তু সেটা আমাদের জন্য খুব আনন্দের সংবাদ না, কারণ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে শহীদ জিয়ার বেগম জিয়ার বিএনপিও আমাদেরকে লাগবে। নাম্বার 1, বিএনপি আপনাদেরকে মনে করাই দেই, ঔদ্ধত্য অহমিকা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে। আরে ভাই, এক বছর আগে ছিলেন বিলাই, টক শোতে যান নাই, অনলাইনে কানেক্টেড হইছেন, সেখানেও কে যেন নক করছে, বাসা থুয়ে দৌড়াইতেছেন, মানে এটা তো আমরা মানি, এর মানে আপনারা বিলেই তো ছিলেন। এখন আপনি বাঘ হয়ে উঠছেন, সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন? এই দেশের নিরীহ মানুষের সাথে। আওয়ামী লীগ কয়টা ধরে ছেঁচতে পারছেন? কয়টা আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারছেন? কোটি কোটি টাকা খায় ওই হাজিব সেলিমের লোকের স্টেজে উঠান। ঔদ্ধত্য আর অহমিকা আপনারা এইবার লাস্ট চান্স যদি বাদ দিতে না পারেন, আপনাদের দেশে আর কোনো রাজনীতি থাকবে না, মানে থাকবে না, মনে রাখেন। চূড়ান্ত ঔদ্ধত্য এবং অহমিকার সিম্বল ছিল শেখ হাসিনা।
শুধু তার পদত্যাগ না, পতন হইছে, দিল্লিতে গিয়ে লুকাইতে হইছে। সুতরাং আপনারা তো তার ধারে কাছেও না। সালাউদ্দিন ভাই থেকে শুরু করে অন্যান্যরা সংস্কার কমিশনে যেই গার্ডস নিয়া, যেই অ্যাটিটিউডে কথা বলেন, আমরা আহত হই। আমরা আপনাদেরকে শ্রদ্ধা করতে চাই। সালাউদ্দিন ভাই, আপনি গুম ছিলেন, বিএনপির কত মানুষের জীবন ম্যাসাকার হয়ে গেছে, তাদেরকে ইন্টারভিউ করে দেখেন, প্রত্যেকটা মানুষ বিএনপির এই আচরণে যারা বিএনপির জন্য জীবন দিছে তারা আহত, তারা কাউরে বলতে পারে না। আমাদেরকে অগণিত বিএনপি কর্মীরা ধরে বলে, ভাই আপনারা যেটা বলেন এইটা শতভাগ সত্য, একটা দলের কাঠামোর মধ্যে আছে, বলতে পারতেছি না, কিন্তু এভাবে নেওয়া যায় না। আপনারা কাদেরকে বুদ্ধিজীবী বানাইছেন? তো এই অধ্যত্ত আর অহমিকা থেকে বের হন। এই যে যুবদলের নয়ন সাহেব, এর কাজই হইল সম্ভবত উনি বিএনপির থাপড়ানো বিষয়ক সেক্রেটারি। যারে ভাই তারে থাপড়ায়, কি অ্যাটিটিউড ভাই! বিএনপির বিরাট সমাবেশ, সে হাঁটতেছে, সামনে একজন আইসক্রিম মেলা, সমানে থাপড়াইতেছে। ওমা কি আনন্দ! স্টেজের সামনে এক ভদ্রলোক তার মাথার উপর থাপ্পড় দিতেছে। ব্যাপার হলো এই যে সে থাপড়াইতেছে, এইটা ভিডিওতে মানুষ মিডিয়ায় দেখতেছে, বিএনপি এইটার বিরুদ্ধে কোনো অবস্থান নিছে? অফিসিয়ালি তারে বলছে যে এরকম থাপড়া থাপড়ি সে কেন করে? সে এইটাকে এনজয় করতেছে। এর মানে হলো বিএনপির বিরুদ্ধে আমরাও যদি বলি আমাদেরকে এরকম থাপড়ানো হবে। এই থাপড়ানোর ট্রায়াল দিতেছে তারা। এই নয়নেরা যদি এই বিএনপির ফিগার, যারা এখন মানুষকে খালি সমানে থাপড়ায় ডানে বামে তাকাইয়া, তাহলে সেই দলের যারা নিচে আছে তারা মানুষকে পাথর মারবে না মারবে কি? চুমা দিয়ে মাইরে ফেলবে মানুষকে? ও তো যা করার তাই করছে, দলের নেতা মানুষকে থাপড়ায় আর তারা পাথর মারে। এখন আমরা জানি এই নয়নদের শক্তি কোথায়। নয়নরা থাকবে নিচে, চাঁদাবাজি করবে, টাকাটা আনবে, টাকাটাই না উপরে পাঠাবে কারো না কারো কাছে। তারা হবে ভদ্র সুশীল, তারা মব করবে না, ইংলিশে কথা বলবে। আর নয়নরা নিচে চাঁদাবাজি করে উপরে দল চালাবে। এইটা বিএনপির বলিনি, এটা জামাত করলে জামাতের অবস্থা এইটা হবে, এটা এনসিপি করলে এনসিপি তো নতুন দল, সুতরাং ফেরেস্তাই মনে হবে। আমরা এনসিপিরও বুঝতে পারবো সে আসলে বিএনপির মতো ক্ষমতায়িত হইলে আসলে সে কি করে। সুতরাং যুবদলের ব্যাপারে এটা বিএনপি যদি এখনো মনে করে তার পুরনো ধারার রাজনীতি কইরা সে ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে, আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতায় আসলে থাকতে পারবে সর্বোচ্চ 3 বছর, আজকে সময় আরো কম মনে হইতেছে। বিএনপি যদি বিপুল ভোটে না 300-তে 300 জিততে আসে, এই অবস্থায় সে 2 বছরের বেশি সরকার রান করাইতে পারবে না। সুতরাং নির্বাচনের চেয়ে সেই ক্ষমতা কেমনে সুসংগঠিত করবেন এইটা মনে রাখেন। কেন পারবেন না হিসাব সোজা ভাই, মানুষের হাত খুলে গেছে, মানুষ মার খাইতে খাইতে এখন মার দিয়া শিখে গেছে। আপনি যত তারে একটা বাজে কথা বলবেন, আপনি 3টে বাজে কথা শুনবেন। এমন অবস্থা হইতে পারে আপনারা সংসদে বসে যদি দেশবিরোধী আইন করেন, মানুষ নিজের জান মানের কথা ভাইবা সব বন্ধ কইরা সংসদে গিয়েও আপনাদেরকে পিটাইতে পারে। আপনারা তখন যত ইংলিশে মব বলার চেষ্টা করেন তাতে আপনারা টিকতে পারবেন না। সুতরাং আপনারা জনতার রাজনীতিতে ফিরেন। কেমনে জনতার রাজনীতিতে ফিরবেন? এই যে অনেক লোক আছে এই ভাবনিয়া জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে আপনারা ভালো কথা বলতে চান না, জুলাইয়ের সনদকে আপনারা অত গুরুত্ব দিতে চান না, বলেন এটা আবেগের ব্যাপার না। বিএনপির একটাই পরিত্রাণের উপায় আপনাদের মাধ্যমে বলতে চাই, ভালোবাসা লাশ সমালোচনাটা করি, যা হইছে আপনারা রাষ্ট্রের কাছে বলেন সর্বোচ্চ বিচার আপনারা চান, ইতিমধ্যে চেয়েছেন, গুড। কিন্তু এই যে প্রতিবার বহিষ্কার করেন, কয়দিনের জন্য বহিষ্কার, এইসব বন্ধ করেন, চিরদিনের জন্য বহিষ্কার করেন।
দর্শক, ওসমান হাদির কথাগুলোকে আপনার কাছে যৌক্তিক মনে হয়েছে? যদি মনে হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশনে মন্তব্য জানিয়ে যাবেন। দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।